Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিও ভালো আছি। Sabita Goswami Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন। ফেসবুক পেজ থেকে যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন ফলো করে দেবেন, ভুলবেন না কিন্তু। তো আসুন, আজকে আবার একটা রান্না নিয়ে এসেছি, নিরামিষ রান্না, মোচার তরকারি দেখাবো আমি কিভাবে রান্না করি। একটু আলাদা রকমভাবে করি, সেটাই দেখাবো আপনাদের। চলুন দেখিয়ে দিই।
এই যে দেখুন, মোচাটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করেছি। একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, একটু খালি হলুদ দিয়ে একটু হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছি। এদিকে কড়া বসিয়েছি, কড়ার তেলটা গরম হলে আমি আলু দিয়ে আলুটা ভাজবো। দেখুন, এই যে আলু কেটে রেখেছি, কড়ার তেলটা গরম হয়ে এসছে, নুন দিয়ে দেবো, নাহলে ছিটবে। এই যে আলুটা একটু ভেজে তুলবো। একটু আন্দাজ করে নুন দিয়ে দিলাম। আলুটা একটু লাল করে ভেজে নেব। ততক্ষণে মশলাটা করে নেবো, আপনাদের দেখাই। এই যে আদাটা আর এই যে তিনটে কাঁচা লঙ্কা, মোচায় বেশি ঝাল দেবো দেওয়া যায় না, সেজন্য আমি এই তিনটে কাঁচা লঙ্কা আর আদাটা পেস্ট করে নেব। ততক্ষণে আলুটা লাল করে ভাজাটা হয়ে যাবে। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিচ্ছি। এই তেলেতেই আমি ফোড়ন দেব। ফোড়নে আমি দিয়ে দেবো হচ্ছে কালো জিরে আর তেজপাতা, আর কিচ্ছু আমি ফোড়নে দেব না। জিরে ফোড়ন আমি দিইনি, এতে জিরে ফোড়নও দেওয়া যেত, কিন্তু আমি শুধু কালো জিরেই ফোড়ন দিয়েছি। যেহেতু একদম নিরামিষ আমি মোচাটা রান্না করব, সেজন্যে আমি কালো জিরে ফোড়নটাই দিলাম। এবার এই যে আদা আর কাঁচা লঙ্কা যেটা আমি দেখিয়েছিলাম সেটা পেস্ট করে নিয়েছি, পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার এখানে মশলা নিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্নাটা করব, সেজন্য আর আমি গুঁড়ো লঙ্কা নিইনি, বেশি ঝাল হয়ে যাবে, বেশি ঝাল কিন্তু মোচায় দিলে ভালো লাগে না।
মশলাটা আমি একটু কষিয়ে নেব। মশলার জায়গা দিয়ে জলটা দিয়ে দিলাম। ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষাবো। দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। আমি এবারে আলুটা দিয়ে দিলাম। সঙ্গে আমি মোচাটা যে সেদ্ধ করে রেখেছি সেই মোচাটাও আমি দিয়ে দেবো। মোচাটা একটু চটকিয়ে চটকিয়ে দিয়ে দেবো জলটাকে ফেলে। নুনটা আমি দিয়ে দেবো। আলুতে তো আমার নুন দেওয়াই আছে, একটু বেশি হয়ে যাবে মনে হয় নুনটা। দিলাম, এই যে নুনটা দিয়ে দিয়েছি। এরপরে আমি একটু নাবাবার আগে আমি একটু চিনি দেব, কিন্তু এখন দেব না। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে অল্প একটু জল দিয়ে ঢেকে দেব। দেখুন একটু নেড়ে চেড়ে নিয়েছি আমি। এবার আমি একটু জল দিয়ে এটা ঢেকে দেব। জলের একটু দুধ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু জল। আলুগুলো সেদ্ধ হবে। আর একটু রেখেছি নারকেল কুড়িয়ে, আমি সেই নারকেল কুড়াটাও দিয়ে দিলাম। ভালো করে নারকেল কোড়াটা দিয়ে নেড়ে চেড়ে দিলাম।
আরও একটু জল আমি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিলাম। দেখি মোচার তরকারি জলটা টেনে গেলে আমি এর মধ্যে আরও একটু জিনিস দেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো চিনি। এই যে চিনিটা রেখেছি, দিয়ে দিলাম। আবার একটু হতে দেব, যেহেতু একটু জল জল আছে, এটাকেও শুকিয়ে ফেলবো। আলু টালু সিদ্ধ হয়ে গেছে, তবে এই জলটুকু একটু শুকাতে দেবো। আবার আমি ঢেকে দিলাম। মোচায় আমি দিয়ে দেবো একটু গরম মশলা, এই যে একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ঘি। ভালো করে নেড়ে চেড়ে দেবো, একটু ঢেকে দিলাম। মোচাটা ঢেকে দিয়েছিলাম। এবার দেখি, এই যে মোচাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। একটা কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। তো নামিয়ে নিই এটা আমি, হয়ে গেছে আমার মোচা রান্না। এই যে নামিয়ে নিয়েছি আমার মোচা আলু দিয়ে ঘন্ট। যদি ভালো লেগে থাকে আপনারা এইভাবে লাইক কমেন্ট শেয়ার করবেন, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটাও খুব ভালো হয়। আজ আসি, আবার একটা অন্য রেসিপি নিয়ে আসবো। বাই।